বাবু ভাই, এমন একটা ফ্যান লাগবে দুই ঘন্টার বেশি ব্যাকআপ লাগবে।
ভাই এটা ফুল স্পিডে চার ঘন্টা আজকে এমন ফ্যান নিয়ে আসছি আজকে।
কি কোন?
জি ভাই, প্রত্যেকটা ফ্যানই ফুল স্পিডে চার ঘন্টা চলবে, প্রত্যেকটা ফ্যান।
প্রত্যেকটা ফ্যান?
এই যে আমি দেখাইতেছি আপনার বারো আছে, চোদ্দ আছে, ষোলো আছে। অন্য ব্র্যান্ডে কিন্তু দেখছেন না তিন পাকা দুই পাকা, আজকে কিন্তু নিয়ে আসছি ভাই বারো ইঞ্চির পাঁচ পাকা, বারো ইঞ্চি পাঁচ পাকা হবে আজও ফ্যান ভাই, ঠিক আছে।
আচ্ছা, হুম, বারো ইঞ্চিও পাঁচ পাখা। কি কোম্পানি?
এটা ওরিয়ন ব্র্যান্ডের নাম্বার ওয়ান, বিশ্বের নাম্বার ওয়ান ব্র্যান্ডের নিয়ে আসছি আজকে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মডেল নাম্বার আছে?
মডেল নাম্বার আছে, মডেল নাম্বারে দেখাই দিয়েছি, এই দেখেন এই যে মডেল নাম্বারটা লেখা আছে।
এই যে দেখেন, এই যে দেখেন সাতাত্তর বারো, কোরিয়ান ব্র্যান্ড।
জি ভাই সাতাত্তর বারো, ঠিক আছে, ওরিয়ন ব্র্যান্ডের সাইজ হবে বারো, দাম থাকবে দামাকা অনলি ফর দাম থাকবে পঁয়ত্রিশ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
ওকে, সারা বাংলাদেশ। ভাই চোদ্দ ইঞ্চি আছে?
ভাই চোদ্দ ইঞ্চি আছে আজকে, সুপার কিং নাম্বার ওয়ান ব্র্যান্ডের সুপার কিং, এই যে লেখা আছে সুপার কিং, সুপার কিং এই যে আজকে দেখেন লেখা আছে চোদ্দ ইঞ্চি সাইজ।
এই হচ্ছে সুপার কিং। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
ফ্যানটা হবে এরকম ভাই, এটা হবে হ্যাঁ ছয় ভোল্টের ব্যাটারি, প্রত্যেকটাই ছয় ভোল্টের ব্যাটারি, four point nine ampere battery.
কয় ঘন্টা চলবে?
আর এটা ফুল ব্যাকআপ দিবে, ফুল স্পিডে চার ঘন্টা, মিডিয়াম স্পিডে সাত ঘন্টা, আর আপনার ফুল লো স্পিড হলো দশ ঘন্টা।
ওকে,
দাম থাকবে চার হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। আমার লাগবে ষোলো ইঞ্চি
ভাই ষোলো ইঞ্চি আছে আজকে, ষোলো ইঞ্চি রাখছি আজকে দেখেন এটাও হ্যাঁ ওরিয়ন ব্র্যান্ডের, ওরিয়ন ব্র্যান্ডের ফুল স্পিডে চার ঘন্টা, লো স্পিডে পাঁচ ঘন্টা, মিডিয়াম স্পিড হইতেছে লো স্পিডে ছয় ঘন্টা, মিডিয়াম স্পিডে সাত ঘন্টা।
আছে? ওরে ভাই ভাই, কিন্তু ভাই সমস্যা তো আরো একটা আছে, কারেন্ট চলে গেলে মোবাইলে নাই চার্জ,
কি ভাই? ভাই এসি ডিসির সব চলবে, কারেন্টে চলবে, কারেন্ট চার্জ হবে, সৌর বিদ্যুতের সব ধরনের কাজে ব্যবহার করতে পারবেন, এটা সব কাজে।
কিন্তু মোবাইলে চার্জ দেওয়া যাবে?
এটা এলইডি লাইট আছে, প্রত্যেকটার মধ্যে এলইডি লাইট আছে ভাইয়া, প্রত্যেকটার মধ্যেই।
ওরে ভাই, আসলেই তো মোবাইল চার্জ দেওয়া যায়।
এই দেখ সৌর বিদ্যুতে চলবে, মোবাইল চার্জ করতে পারবেন, বর্তমানে কারেন্টের সমস্যা, ঠিক আছে।
হুম হুম।
আচ্ছা অরিজিনাল কিছু ব্র্যান্ডের ফ্যান দেখাবো, দাম থাকবে চার হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, ষোলো ইঞ্চি যেটা।